আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন, এটা হলো আমার ধান ক্ষেত, এটা হলো আমার ক্ষেত, এখন ফুলতেছে। আর এপাশে মানুষ ধান কেটে বান্দা হয়ে গেছে। এই যে ধান কেটে বাইদি রেখে গেছে, আর নিচে সরিষা বুনে দিয়ে গেছে, অল্প অল্প চারা বেরাইছে। এখানে সব ক্ষেতে চারা বেরাইছে। আর আমি একসাথে ধান রুইছিলাম, ধান লাগানো একই সাথে, কিন্তু আমি পিছনে পড়ে গেছি, সে ধান কেটে নিয়ে চলে গেছে। আশপাশে অনেকেই ধান কাটছে আর অনেকে কাটেনি, কিন্তু আমার ধানটা এখনও ফুলে শেষ হয়নি। আর এপাশে ধান কেটে বেঁধে রেখে গেছে আর নিয়ে গেছে, এই পাশে সব নিয়ে গেছে। আর আমি কিন্তু এই ক্ষেতে পিছনে পড়ে গেছি। দেখুন, এই ধান সব নিয়ে গেছে। এপাশ থেকে কিছু ধান নিয়ে গেছে, আর এপাশে ধান রয়ে গেছে, আর এপাশে ধান বাইদিছে, আর এপাশে এখনো বানতে বাকি। আর আমার ক্ষেত এটা, আমি এখনও কিন্তু কাটতেও পারার তো দূরে যাক, এখনও ফুলে শেষ হয়নি। আমার ধান এখনও ফুলে শেষ হয়নি, আমি এখনও ধান ফুলে শেষ করতে পারিনি। এই যে এই ধান কাটছে, এই ধান পাকেনি, এই ধান পাকেনি, এই ধান কেটেছে, বেঁধেছে, বাড়ি নিয়ে যাওয়ার জন্য রেডি। আর আমি এখনও পিছনে পড়ে গেলাম। তাইলে কৃষক হলে হবে না, সব কিছু মিলায়ে বুঝে শুনে ধান করতে হবে। তাইলে সরিষাটা আমিও চাষ করতে পারতাম। আর আমি সরিষাটা চাষ করতে পারছি না, এই জন্য আমি আলাদা ধান করছি আর এনারা ধান করছে আলাদা। একই সাথে রোয়ার কারণেও কিন্তু ধান পাকার কাছে স্লো হয়ে গেছে। আর পাশে দেখুন ধান কেটে নিয়ে গেছে, তারপর থেকে কবুতর কি পরিমাণে আসতেছে ধান খাওয়ার জন্য। এই যে পুরা দলে দলে কবুতর ঘুরতেছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে কবুতর কিন্তু সব মাথার উপর দিয়ে ঘুরতেছে, গোটা কবুতর। এই যে এভাবেই কবুতর সব দলে দলে ঝাঁকে ঝাঁকে কবুতর আসে মাঠে খাওয়ার জন্য। এই যে দেখুন, এর পাশে তো ঘুরতেছে আকাশের বাতাসে, আকাশের উপরে প্রচণ্ড পরিমাণে। আর এখানে ধান কাটার আগেই সরিষা বুনছিল, ধান যখন গাছ ছিল, আর সেই সরিষাগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। দেখুন সেই সরিষাগুলো, এই যে ধান খেতে সরিষা, এই যে চারা বেরাইছে, সব এই চারা, এই যে সরিষার চারা কিন্তু এগুলা এক আঙুল করে হয়েছে, 3-4 পাতা ছেড়েছে কেবলমাত্র। সরিষাও কিন্তু বাম্পার ফলন হবে আশা করা যাচ্ছে। আর আমি এখনও ধান কাটতে পারিনি। এটাই হলো কৃষকের কারিগরি। এখন আগামী বছরে চেষ্টা করব আমিও এই জাতের ধান করার জন্য।
তবে এই ধান করলে সমস্যা হচ্ছে এই ক্ষেতের মাঝখানে, পুরা মাঠের মাঝখানে ধান পেকেছে, এগুলা বেদি ঘাড়ে করে মাথায় করে বওয়া লাগে, এটা একটা বাড়তি কষ্ট। কারণ এই ধানগুলো কম লোকই করে। আবার আমাদের এই যে ধানগুলো এগুলো বেশি মানুষই করে, কারণ এগুলা ঘাড়ে করে বওয়া লাগবে না, ক্ষেত পর্যন্ত গাড়ি আসবে। আর এইগুলা মাথায় করে ঘাড়ে করে নিয়ে যাওয়া লাগবে, এই জন্য একটু বাড়তি খরচ এবং বাড়তি ঝামেলা আছে। তাই এই ধানগুলো করিনি। সরিষা করছে ওনারা, আমরা কিন্তু সরিষা করতে পারবো না, সরিষা হবে না আমাদের। তাদের কিন্তু সরিষা হয়েছে, হবে, ভালো ফলনও হবে। আর আমরা এখনও ধান কাটতে পারিনি। আশা করি দেখা যাক আগামীতে কি করা যায়, চেষ্টা করব সবাই মিলে একই ধান একই ফসল করার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।